এই দেখো, কালকে ডুমুর বেছে টেছে একদম ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এখন অল্প জল দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। জল বেশি দেওয়া যাবে না, জল বেশি দিলে যদি জলটা ফেলে দেওয়া হয় তাহলে ডুমুরের যে উপকারিতা সেটা চলে যাবে। অল্প জল দিয়েছি কেননা এই জলটাই পুরো একদম সেদ্ধও হবে আর মজেও যাবে জলটা। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো 8টা আমন্ড ভেজানো ছিল, ওটা এখন তুলে নিলাম। দুজনে চারটে চারটে খাবো। আমন্ডগুলোকে ভালো করে ছাড়িয়ে নিই, আর তার সাথে আমি দুটো ডেটস নেব। এই যে ওর জন্য 4টে আমন্ড আর আমার জন্য 4টে আমন্ডের সাথে দুটো খেজুর, আরেবিয়ান ডেটস। এইটা হচ্ছে খাবো সকালবেলা এখন। তারপরে এর সাথে আছে গরম জল। পল্লব গরম জলটা আগেই খেয়ে নিয়েছে, আর ওদিকে লাল চা বসিয়ে দিয়ে এসছি। হেলদিভাবে সকালটা শুরু করলে সারা দিনটাই ভালো যায়। আমার লাল চায়ের সাথে আছে দুটো এই ক্রিম ক্র্যাকার বিস্কুট, আর পল্লবের লাল চায়ের সাথে আছে ওটসের ডাইজেস্টিভ বিস্কিট। চলো চা দিয়ে শুরু করি দিনটা। ডুমুরটা রান্না করবো। এই দেখো তেলের মধ্যে জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, আর ছোট ছোট করে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা করে ডুমুরটা তো একটু ভাপিয়ে রেখেছি, তারপরে ডুমুরটা দিয়ে আর নর্মাল যা মশলা তাই দিয়েই করবো, নিরামিষ। দেখো আলুটা একটু ভাজা ভাজা করে সেদ্ধ করা ডুমুরটা দিয়ে দিয়েছি। এবার এই সেদ্ধ করা ডুমুরটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এর মধ্যে দেবো হচ্ছে দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে দিয়ে দেবো। একটা সবুজ দিলাম আর একটা লাল সবুজ দিলাম, আর একটু দেবো আদার পেস্ট। এবার স্পেন্সার থেকে আদার পেস্টটা কিনে এনেছিলাম। এখনো হলুদ দেইনি, খালি নুন দিয়েই করছি। উপকারী জিনিসের মধ্যে বেশি মশলাপাতি দিলে তার আসল গুণটাই নষ্ট হয়ে যায়, সেই জন্য মশলাপাতি বেশি দেব না। হলুদ দিলাম আর একটুখানি ধনে গুঁড়ো দেবো, ব্যাস। বাকিটা এই ঢাকা চাপা দিয়ে দিয়ে, ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব।
আর কোনো মশলা না, মশলা যা দেওয়ার দেওয়া হয়ে গেল। এর মধ্যে আছে গরম জল, ব্যাস এইটুকু জলই যথেষ্ট, আর জল দেব না। এর মধ্যে এবার ঢাকা চাপা দিয়ে দিয়ে করে নেব তরকারিটা। নামানোর আগে দেব ঘি আর গরম মশলা। চলো, আজকে ব্রেকফাস্টে ওটসের স্মুদি বানাবো টক দই দিয়ে, তাই টক দইটার মধ্যে চিয়া সিডস দিয়ে রেখে দিলাম মিশিয়ে। যখন স্মুদি বানাবো তখন এটা একেবারে করে নেব, দুজনের জন্যই বানাবো। দেখো মিশিয়ে রেখে দিলাম চিয়া সিডসটা, তাহলে ফুলে যাবে ততক্ষণে। পল্লবের আসতে এখন অনেক দেরি আছে। স্মুদির জন্য সব রেডি করে রেখেছি। এই যে ওটস, এখানে দইয়ের মধ্যে চিয়া সিডস দিয়ে রেখেছি, আর এখানে কালো আঙুর রেখেছি, এটা স্মুদির ওপর দিয়ে দেব। দুজনেই খাবো আজকে স্মুদি। এই দেখো আমাদের তরকারি প্রায় রেডি, একদম মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। এর মধ্যে খালি দিয়ে দেবো হচ্ছে ঘি আর গরম মশলা। এই ঘিটা দারুণ ঘি, এই তোমার কি বলে এটা, রেড কাউয়ের ঘিটা। আর দিয়ে দেবো একটু গরম মশলা। যদিও গরম মশলা একবার দিয়েছি গোটা, তাও একটু দিয়ে দিলাম, নিরামিষ রান্না তো ভালো লাগবে গরম মশলার গন্ধটা। ব্যাস ডুমুর কমপ্লিট রান্না।
চলো এবার ইয়েটা বানিয়ে নিই, ডালটা। একটু তেলটা বেশি দিতে হবে কারণ ফুলকপিটা ভাজবো তো। আর এর মধ্যে আগে ফুলকপিটা ভেজে নেব, তারপরে ফোড়ন দিয়ে ডালটা দেব। ছোট ছোট করে কেটেছি। সেদিন খুব ভালো একটা ফুলকপি পেয়েছিলাম বাজারে, রবিবার দিন গেছিলাম না, খুব সুন্দর একদম দেশি ফুলকপি, হলুদ রঙের, ডাঁটাটা সবুজ সবুজ, সাদা ফুলকপি না, ওই জন্যেই নিয়ে এসেছি আর কি। নাহলে এখন আর ফুলকপি ভালো লাগে না, কিন্তু দেখলাম ভালো ফুলকপি। অল্প একটু নুন দেবো, দিয়ে ভাজা ভাজা করে নেবো। বেশি নুন দিলে ভাজা হবে না, জল বেরিয়ে যাবে। অড়হর ডাল, টমেটো আর ফুলকপি দিয়ে অড়হর ডালটা রেডি হচ্ছে, হয়ে গেছে। জাস্ট একটু ফুটে উঠবে, ব্যাস, তাহলেই হয়ে যাবে।
গুড মর্নিং, তোমাদের সঙ্গে গুড মর্নিংটা করা হয়নি, তাই <clears throat> চলে এলাম তোমাদের সঙ্গে গুড মর্নিংটা উইশ করতে। দেখো এখানে শশাটা এখন খাবো, তার আগে আমি একটা ওটসের স্মুদি বানানো হয়েছিল, ওটা খাওয়া হয়ে গেছে, খাওয়া কমপ্লিট। তার সঙ্গে কালো আঙ্গুর ছিল, ওটাও খাওয়া হয়ে গেছে। এখন এই শশাটা খাবো, মানে এটাই ব্রেকফাস্ট। আর এদিকে দুপুরে কী নিয়ে যাচ্ছি দেখো, দুপুরে অবভিয়াসলি ভাত আছে, ভাতের সঙ্গে আছে এই ডুমুরের তরকারিটা আছে, অড়হর ডাল, ফুলকপি আর মটরশুঁটি দিয়ে, না মটরশুঁটি নাই সরি, কাঁচা লঙ্কা ফুলকপি দিয়ে অড়হর ডাল আর ডুমুরের তরকারি আর ভাত। আর সাথে দুপুরে খাবারের পর আফটার লাঞ্চ একটা আপেল, একটা কমলা লেবু, আর আছে এই ছোলা বাদাম। এই হচ্ছে আমার দুপুরে আফটার লাঞ্চ, এইটা খাবো, এই দুটো। এটা একটু আগে খাবো, এটা ওই 4:30 5টার সময় খাবো, কারণ কিছু গ্যাপ দিয়ে দিয়ে খেতে হবে। চলো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ আর টিফিনটা দেখিয়ে দিলাম।
পুরো জঙ্গি বেঁধে টেঁধে বেরিয়ে পড়েছি। কালকের যেটা ইয়েটা ছিল না স্টোলটা, ওটাতে ছোট হচ্ছিল, তাই এই ওড়নাটা নিলাম, বেঁধে এটা দিয়ে এলাম। আর এর সাথে ম্যাচিং যে নীল সাদা ওড়নাটা, ওটা ব্যাগে নিয়ে নিয়েছি। অফিসে ঢুকে এটা খুলে ওইটা যেমনি ওড়না নেয় অমনি করে নিয়ে নেবো। ছুটতে ছুটতে বেরোলাম, বাবারে দেরি হয়ে গেছিলো একটু। কাজের মেয়েটা একটু দেরি করে এসছে আজকে, কালকে 8টায় এসেছিলো, আজকে 8:25 বাজিয়ে দিয়েছে আসতে, ওর জন্য একটু দেরি হয়ে গেল। আর কালকে পল্লব মিষ্টিটা আনতে ভুলে গেছিলো, অন্য সব কিনতে কিনতে, ও মিষ্টিটা নিয়েও এলো একটু দেরি করে 8টার পরে, তাই আজকে পরে পুজো দিলাম, পুজো দিয়ে রেডি হলাম। গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি অফিস থেকে। অফিস থেকে এসে জামা কাপড় ছেড়ে সন্ধেটা দিলাম। এখন ভাবছি একটু ছোলা বাদাম খাই, ছোলা বাদাম তো আমি খাইনি, একটু ছোলা বাদাম খাই। পল্লবের আজকে এত হেকটিক গেছে না, ও লাঞ্চ করেছে 5টার সময় জানো, বলছে ডালটা খারাপ হয়ে গেছে। কি আর করা যাবে বলো, গরমকাল পড়ছে, এতক্ষণ কি রাখা যায়? রাখা যায় না। বললাম একটুখানি পনির নিয়ে এসো। দুপুরবেলা তো মানে সকালে তো করেছিলাম ডুমুরের তরকারি, আর তার সাথে করেছিলাম তোমাদের ওই ডাল করেছিলাম ফুলকপি দিয়ে অরহর ডাল। ওই ডালটা আছে, ডালটা বেশি করে ওকে দিয়ে দেবো। আর ডুমুরের তরকারি এখন আর বার করবো না, বলেছি একটু পনির আনতে, পনির দিয়ে একটু ফুলকপি আলু দিয়ে হালকা করে একটু ঝোল করব। চলো এখন একটু ফোন ঘাটাঘাটি, ভিডিওর কমেন্টের রিপ্লাই দেওয়া, ভিডিও এডিটিং করা, এই কাজগুলো সেরে ফেলি। ছোট ছোট করে একটুখানি আলু আর ফুলকপি কেটে নিয়েছি। এই ফুলকপি আলুটা একটুখানি ভাপিয়ে নিয়ে পল্লবকে বলেছি আসার সময় একটু পনির নিয়ে এসো, একটু পনির দিয়ে এটাকে একটুখানি বানাবো। আগে একটু ভাপিয়ে নিই, দাঁড়াও। এখানে আমার টিফিন বক্সটা আছে, টিফিন বক্সটা রত্নাকে দেবো না, রত্নাকে দিই না টিফিন বক্স, টিফিন বক্স, চায়ের কাপ এগুলো রত্নাকে দিই না চট করে। টিফিন বক্সটা মেজে ধুয়ে রাখি, পল্লব আসলে পল্লবের টিফিন বক্সটা দিই, কেননা ওটাতে তো স্টিলের ব্যাপার, এই এক টাইট করে লাগানোর ব্যাপার নেই, ওটা ক্লিপ দিয়ে লাগানো, ওটা দিই, কিন্তু এই টিফিন বক্সগুলো দিই না। কালকে আছে বিয়ে বাড়ি, আমাদের এক কলিগের দেওরের বিয়ে, মানে বিয়ে হয়ে গেছে গতকাল, আগামীকাল হচ্ছে রিসেপশন। এবার শুধু আমাদের মেয়েদের, তাও সবাইকে না, ফিমেল স্টাফ যারা আছে তাদের মধ্যে বেছে বেছে ওর যারা ঘনিষ্ঠ তাদেরকে ইনভাইট করেছে। তো আমার ইচ্ছে ছিল না যাওয়ার, কারণ তোমরা জানো আর পল্লব এটা ভালো করে জানে যে পল্লবকে রেখে বাড়িতে আমার বিয়ে বাড়ি টাড়ি যাওয়ার ইচ্ছে হয় না। কিন্তু ওই সবাই ধরেছে, এদিকে পল্লব বলছে কেন যাবে না, আমি তো যাই, তুমি কেন যাবে না, আমি তো তুমি থাকো ঘরে, আমি যাই বিয়ে বাড়িতে, তাহলে তুমি কেন যাবে না? এখন দেখি যেতে হবে, সবাই মিলে যখন ধরেছে তখন না গিয়ে তো উপায় নেই, তাই যেতে হবে। আজকে কি হয়েছে জানো, আজকে পল্লব খাবার খেয়েছে 5টার সময়। 5টার সময় আজকে লাঞ্চ করেছে, এত চাপে ছিল। এইবার তখন ডালটা হয়ে গেছে খারাপ, আর ডালটা খেতে পারেনি, কি আর করবে। তারপরে আমি বললাম যে তুমি এটা খেয়ে নাও, ছোলা মটর ছোলা বাদামটা যেটা দিলাম, বললো হ্যাঁ খেয়ে নিচ্ছি। আমার চিন্তা হয় কি জানো তো, যে অনেক ওর যদি শরীর মানে খিদে পেয়ে যায়, খিদে পেলেও শরীরটা খারাপ করে, ওইটাই চিন্তা। চলো এই কথা হয়ে গেল। কালকে থেকে কাজের মেয়েটাকে মানে রত্নাকে বলেছি আরো আগে চলে আসতে, কারণ ওই লাস্টে বেরোনোর সময় 8টার জায়গায় আজকে যেমন এসেছে তখন প্রায় 8টা 20-25 হয়ে গেছে। ওই সময় আসলে না বড় তাড়াহুড়ো লেগে যায়, আর তখন এটা সেটা ভুলে যাই। আজকে ভুলে গেছি, দুজনেরই ওই প্লেট এখানেই রয়ে গেছে, কেউই আর প্লেট নিয়ে যায়নি। আর প্লেট না নিলে খেতে একটু অসুবিধা হয়, তাই জন্য কাল থেকে বলেছি তুমি আর একটু তাড়াতাড়ি চলে এসো, তুমি আমার বাড়িতে করে তারপরে অন্যদিকে যেও। বললো ঠিক আছে দিদি। একটু নুন দিয়ে দিই। পল্লবের জন্য একটু মেথির গুঁড়ো করবো। এখন জানো তো মেথি ভেজালে সেই মেথি ভেজানো জলটা এমন হয় যে কোনো কালারও আসে না, কোনো তিতও হয় না। তাই ভাবলাম মেথিটা গুঁড়ো করে রাখি। গুঁড়ো করে রাখলে কি সকালে এক চামচ করে দেবো, তারপরে উষ্ণ জল খেয়ে নেবে, হয়ে যাবে। এই দেখো ছোটোটাতে হলো না, বড়টাতে গুঁড়ো করলাম। করে এখানে দেখো কি বলো তো, এটা হচ্ছে দারুচিনি আর মেথির গুঁড়ো মিশিয়ে রাখলাম। দারুচিনির গুঁড়ো সুগারের জন্য ভীষণ উপকারী। আর এইখানে এক বোতল আরও মেথির গুঁড়ো করে রাখলাম।
ফুলকপি, আলু আর পনির দিয়ে একদম সাদামাটা একটা তরকারি করে নিলাম। কোনো বেশি মশলাপাতি নেই, কিছু নেই, তেল বেশি নেই। এইটা দিয়ে এখন গরম গরম ভাত দিয়ে খাওয়া হবে।
ব্যাস, মশারি টাঙানো বন্ধ। আজকে মশারি টাঙাইনি, দেখি যদি রাত্রে একটু বেশি ঠান্ডা ঠান্ডা লাগে, ফ্যান চলছে, তাহলে আবার কাল পরশু 2-3 দিন টানাবো, তারপরে আর টাঙাবো না। তো কাজকর্ম সেরে চলে এলাম। কাজকর্ম মানে কি, এখন বেজেছে কটা জানো তো, 10:40। এখন তো জাস্ট ওই ফুলকপি আলু আর পনির দিয়ে তরকারিটা রান্না করলাম, ওই তরকারিটা আর কি খেলাম ভাত দিয়ে। আর ডুমুরটা বার করেছিলাম, পল্লবের আবার খুব ভালো লেগেছে ডুমুরটা। আমি বললাম, ভেবেছিলাম বার করবো না ডুমুরটা, তো ডুমুরটা বার করেছিলাম, ওই দুটো দিয়ে খেলাম। খেয়ে দিয়ে টেবিলটা মুছে আর বাসনপত্র ওখানে রেখে দিয়ে চলে এলাম। ব্যাস এই তো। এখন বাসনপত্র তো সকালে ও এসে মাজবে। এ শোনো না, একটা জিনিস ভুলে গেছি, আমনটা ভেজানো হয়নি, একটু ভিজিয়ে দাও। চারটে চারটে 8টা আমন ভিজিয়ে দিও। হ্যাঁ, ওখানে দেখবে বাটি আছে আমার, ওই নতুন তাকটা থেকেও নিতে পারো, বা এইখানে তোমার ওই পুরনো তাকের ওপরে যে আমন ভেজাতে ভুলে গেছি আজকে, কথায় কথায় চলে এসেছি। আজকাল আমার এরকম দু চারটে ভুল হচ্ছে, মানে বয়স তো বাড়ছে আস্তে আস্তে, তো সেই জন্য দু চারটে এরকম ভুল হচ্ছে। পনিরের তরকারি রইলো, কালকে আমি বিয়েবাড়ি গেলে, এখনও জানি না, ইচ্ছে নেই, কিন্তু যদি সবাই যায় যেতে হবে। বিয়েবাড়ি গেলে পল্লবকে বলেছি ও রুটি কিনে নিয়ে চলে আসবে, পনিরের তরকারি আছে, ফুলকপির ডাল আছে, ওইসব দিয়েও খেয়ে নেবে রাত্রে। আর যদি না যাই তাহলে তো আমি কিছু সকালবেলা তো মাছ করব, মাছ তো ডিপ ফ্রিজ থেকে বার করে নর্মাল ফ্রিজে রেখেও দিয়েছি, তো মাছের সাথে আর কিছু করে নেবো, ব্যাস ওই দিয়ে হয়ে যাবে। এখন দেখি কি হয়। ব্যাপারটা কি বলো তো, অনেকটা দূর, এবার অনেকটা দূর হলে কি হবে, টোটো বা অটো যেটাই নিয়ে যাব সেটাকে তো ছেড়ে দিতে হবে, কারণ অতক্ষণ তো বসে থাকবে না। অফিস স্টাফরা সবাই যাব, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করতে করতে একটু তো দেরি হবেই, আবার ডাকতে হবে টোটোকে। এবার দেখি সেরকম টোটো পাওয়া যায় কি না, বা কি কতদূর কি হয়, যা হবে তোমরা দেখতেই পাবে, জানতেই পারবে। আর শাড়িটা ফলস পিকো করতে দিয়েছি, চম্পার কাছে পাঠিয়ে দিয়েছি ফলস পিকো করতে। ফলস পিক মানে ওই বিয়েবাড়ির যে নমস্কারীর শাড়িটা, ওটাই পরার ইচ্ছে। বেশ হ্যান্ডলুম শাড়ি, নরম তরম শাড়ি আছে। আর দেখা যাক, ব্লাউজটা বানানো হয়নি, কোনো একটা ব্লাউজের সাথে আশা করছি ম্যাচিং হয়ে যাবে। চলো তাহলে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata, bye bye, good night.